আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. তো I hope সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আল্লাহ আমাকেও ভালো রাখছে। তো দেখতে দেখতে দুটা বছর Singapore এ পার হয়ে গেল। তো এখন হয়তো পুরোটা জানি না, তবে অনেক কিছু, অনেক সম্পর্কে অনেক জ্ঞান আছে। তো কিভাবে কি করতে হবে সে সম্পর্কে তো আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে মনের মধ্যে, অবশ্যই আমার কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে যে ভিডিওটি আমি কথা বলবো সেটা হচ্ছে Singapore এ আসতে গেলে আপনাদেরকে মানে এখন তো কনস্ট্রাকশনে যারা আসেন তারা তো অবশ্যই দেশ থেকে স্কিল করে দেন তারপরে আসেন, আর যারা শিপইয়ার্ডে আসেন, তো যারা শিপইয়ার্ডে আসেন তাদের উদ্দেশ্য করে একটা কথাই বলবো যে অবশ্যই শিপইয়ার্ডে আসার পূর্বে কোনো না কোনো ধরনের কাজ শিখে অবশ্যই আসবেন। আমিও কিন্তু আসছিলাম, কোনো ধরনের কাজ শিখে আসি নাই তখন, দেন একটা বছর প্রচুর পরিশ্রম করার পরে দেন একটা কাজ শিখলাম এখানে, শিখার পরে এখন যাই হোক আল্লাহ ভালোই রাখছে। তো আপনাদেরকে একটা কথাই বলবো যে যদি শিপইয়ার্ডে আসেন কি যেখানে আসেন না এখন, এই কনস্ট্রাকশন আসতে গেলে অবশ্যই স্কিল করে আসতে হয় এবং অনেকে আনস্কিলেও আসে, এখানে আসার পরে কোম্পানি স্কিল করায়, সেটার বিষয় আলাদা। তো যারা আসবেন তারা অবশ্যই শিপইয়ার্ডে আসতে গেলে ওয়েল্ডিং আছে, পাইপ ফিটার আছে, এ ধরনের কিছু কাজ আছে। তো আমি বলবো যে ওয়েল্ডিংটা শিখে আসেন। পাইপ ফিটারের কাজ যদি আপনি দেশ থেকে শিখেও আসেন, এখানে আসার পর ওটা কাজে লাগে না। হ্যাঁ, এটা আপনাদের এজেন্ট আপনাদেরকে বলতে পারে যে পাইপ ফিটারের কাজটা শিখে যাও, এটা তোমার ভবিষ্যতে কাজে দেবে। কিন্তু হ্যাঁ, ওটা আপনি শিখে আসতে পারেন, কিন্তু এখানে আসার পরে কোনো কাজে দেবে না, আপনি ডাইরেক্ট ফিটার হইতে পারবেন না। কোনো না কোনো ফিটার এবং তাদেরকে ফলো করার পরে সে তাদের কাছ থেকে কাজ শেখার পরে দেন আপনি পারবেন। তো সেই জন্য বলবো ওয়েল্ডিং শিখে আসেন। এবং ওয়েল্ডিং এর মধ্যে কিন্তু বেশ কয়েকটা ধাপ আছে, যেমন RK, MIG, TIG, 6G, 4G, এ ধরনের কিছু ধাপ থাকে। তো আপনি চেষ্টা করবেন সব ধরনের ওয়েল্ডিং শেখার জন্য। তো সেটা এখন বুঝবেন না হয়তো, দেশ থেকে এটা শিখতে গেলে আপনার অনেক পরিশ্রম হবে, টাকা খরচ হবে, কিন্তু এটার ফলটা আপনি ভোগ করতে পারবেন যখন Singapore এ আসবেন, কোনো কোম্পানির মধ্যে যখন দেখবেন হ্যাঁ আপনি কাজটা ভালো করে পারতেছেন, আপনার স্যালারি একটু বেশি আছে, ডিউটি ভালো আছে, টাকা মাস শেষে বেশি আসবে, তখন বুঝতে পারবেন। দেখবেন আপনারা একসাথেই গেছেন, কেউ আসছে কাজ না শিখে, আপনি আসছেন ওয়েল্ডিং শিখে, দেন দেখবেন প্রথম অবস্থায় দুজনেরই বেসিক স্যালারি 18 টাকা। তখন আপনি প্রথমে চিন্তা করবেন যে ধরু এই বেটা এই কাজ শিখে আসলো না, এই বেটার স্যালারি আর আমার স্যালারি সেম। তো যখন দেখবেন আপনি কাজ শিখছেন তখন আপনার স্যালারি অটোমেটিকলি 2 টাকা 3 টাকা বেড়ে যাবে তার থেকে। তখন বুঝতে পারবেন যে হ্যাঁ ওই ভাইটার ভিডিও দেখছিলাম, তার কাছ থেকে শোনার পরে আমি কাজটা শিখে আসছিলাম, হ্যাঁ এটা আমার কাজে দিছে। তো বুঝবেন, প্রথমে বুঝবেন না, আস্তে আস্তে বুঝতে পারবেন সবকিছুই। তো আসার পরে বুঝতে পারবেন। অনেকেই মনে করে যে বিদেশ গেলেই হয়েছে, না ভাই, বিদেশ গেলেই হয়েছে না। বিদেশ আসার ক্ষেত্রে অনেক ধরনের কিছু প্রসিডিউর থাকে যেটা আপনাদেরকে ফলো করলে আপনাদের ক্যারিয়ার হয়ে যাবে ভালো। তো আরো যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টস করুন, আমি আপনাদেরকে জানাবো। এবং যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার ফেসবুকে গিয়ে সেম নামে আমার ফেসবুক অ্যাকাউন্ট আছে, ওখানে নক করুন। কোনো ধরনের কোনো প্রশ্ন থাকলে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন, কোনো অসুবিধা নেই, আমি সবার সাথে কথা বলবো ইনশাল্লাহ, যদি সময় পাই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।